bd jobs alert channel পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন স্ক্রিনে চলে যাই।
সম্প্রতি বাংলাদেশ রেলওয়ে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ রেলওয়ের official web address W W W dot B R dot gov dot B D. আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েব পেজের প্রথম নোটিশ বোর্ডেই আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তিটি। তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে চার ক্যাটাগরিতে যথাক্রমে ট্রেন এক্সামিনার পাঁচচল্লিশটি পদ, ট্রেন কন্ট্রোলার সাতাইশটি পদ, ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি পদ এবং ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি পদ। এই চার ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। এবং আপনারা জানেন এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং রাজস্ব খাতভুক্ত। সুতরাং যারা আপনারা বাংলাদেশ রেলওয়েতে চাকরি করতে ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, যেহেতু চার ক্যাটাগরিতে বেশ কিছু সংখ্যক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ট্রেন এক্সামিনারে পাঁচচল্লিশটি পদ সংখ্যা, এখানে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং যারা আবেদন করতে পারবে তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি পাস থাকতে হবে এবং আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থীগণ। এছাড়াও ট্রেন কন্ট্রোলারে সাতাইশটি পদ, এখানে আঠারো থেকে তিরিশ বছর এবং আবেদন করতে আপনাকে অবশ্যই ডিগ্রি পাস থাকতে হবে, অর্থাৎ স্নাতক ডিগ্রি অবশ্যই পাস থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি পদ, এখানেও আপনাকে ডিগ্রি পাস থাকতে হবে এবং আবেদন করতে পারবে সকল জেলার বাসিন্দাগণ। আর ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি পদ, এখানেও আপনাকে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অর্থাৎ আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রেও আবেদন করতে পারবে সকল জেলার বাসিন্দাগণ। আর যারা মুক্তিযোদ্ধা কোটাপ্রাপ্ত হবে বা শারীরিক প্রতিবন্ধী কোটাপ্রাপ্ত হবে তাদের জন্য সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবার আসে আবেদন করার প্রক্রিয়া, কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদনটি করবেন। আবেদনটি সম্পূর্ণই অনলাইন ভিত্তিক, সুতরাং যারা আপনারা আবেদন করতে চান তারা H T T P slash B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। আর অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ সকাল নয় ঘটিকা হতে আবেদনটি শুরু হবে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদন শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদন সাবমিট করতে কি কি বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আর অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই দুইশত তেইশ টাকা এবং চার নং পদের জন্য একশত বারো টাকা প্রদান করে আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে আরেকটি কথা বিশেষভাবে উল্লেখ্য যে train examiner, train controller, traffic apprentice এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এই সমস্ত পদের কি কাজ করতে হয় বা কি করণীয় এই ব্যাপারে অনেক কমেন্টস এবং অনেক অনেকেই আমার কাছে জানতে চায়। সুতরাং আমি এর পরবর্তী ভিডিওতে অবশ্যই এই পদগুলোতে কি কি কাজ করতে হয় এবং অনেকেই জানেন না আপনারা যে ট্রেন এক্সামিনার বা ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক অ্যাপ্রেন্টিস বা ট্রেড অ্যাপ্রেন্টিসে কি কি কাজ করতে হয়, কি কাজ কোন পদের জন্য কি কাজ করতে হয়, এই বিষয়টি নিয়ে আমি আমার পরবর্তীতে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে এই রেলের নিয়োগ বিজ্ঞপ্তির এই পদগুলোর কোন পদে কি কি কাজ করতে হবে, ডিউটি রয়েছে, এই টোটাল বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সুতরাং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী এই ভিডিওটি পাওয়ার জন্য।
আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।